ইসলামের দৃষ্টিতে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে পরীক্ষা নিয়ে আল্লাহ তাআলা হয়তো ভালো রাখেন, তার আখেরাতকে সহজ করবেন বিধায়। আবার কারো দুনিয়ার জীবনটা খুব সহজ, আখেরাতটা অনেক কঠিন হবে। এই ফায়সালা চূড়ান্ত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। তো আমরা যখন বিপদ মুসিবতে থাকি তখন অনেক এরকম কথা বলে ফেলি যেগুলোর কারণে ইমানটা ধ্বংস হয়ে যায়। অনেকে হতাশায় পড়ে নাস্তিকতাকে পোষণ করে, যেমন এই যে জাতীয় কথা যারা বলে, হতাশায় পড়ে নিজের আখের গোছানোর জন্যে জার্মানিতে চলে যাবে অথবা গ্রিসে চলে যাবে, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে যাবে, এই সুযোগ সুবিধা পাওয়ার জন্যে তখন তারা দেখা যায় এই জাতীয় পথ বেছে নেয় যে আল্লাহ ভরসা, যা ইচ্ছা তাই বললাম, কোনো কিছু যায় আসে না। মাআদ আল্লাহ, ইমান বিধ্বংসী সকল কথা কত ভয়াবহ। আপনি যদি একটি হাদিস দিয়ে চিন্তা করেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু মিনাল কালিমা মা ইয়াতাবায়ানু ফিহা আবআদু বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। মুখে যা আসবে সব কথা যদি আপনি বলে ফেলেন, আপনি জাহান্নামের এত নিকৃষ্ট দূরবর্তী জায়গায় চলে যাবেন যার দূরত্ব হবে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, এত দূরে চলে যাবেন একটা ছোট্ট কথা বলার মধ্য দিয়ে। আর এই রকম কথা যখন আপনি অল্প থেকে অল্প, সামান্য থেকে সামান্য বলবেন, আপনার ঈমান তো শেষ হবেই, জাহান্নাম কখনো কখনো অবধারিত হয়ে যাবে আপনার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে অনর্থক অহেতুক কথা বলা থেকে আল্লাহ হেফাজত করুক।